আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। এখানে আলোচনা চলতেছে হইল মুবতাদার আলোচনা। মুবতাদা দুই ধরনের হয়, একটাকে বলা হয় মুবতাদা কিসমে আউয়াল, আর একটা হলো মুবতাদা কিসমে সানি। আমরা সচরাচর যে মুবতাদা খবরের আলোচনা পাই ওই মুবতাদাটা হইল কি মুবতাদা কিসমে আউয়াল। আর আরেক ধরনের মুবতাদা আলোচনা পাওয়া যায় যেটা ব্যাকরণের কিতাবে পাওয়া যায়, এছাড়া স্বাভাবিকভাবে আলোচনাগুলো পাওয়া যায় না। এই মুবতাদাকে বলা হয় মুবতাদা কিসমে সানি। এখানে এই সম্পর্কে এখানে আলোচনা করা হইতেছে। ওয়ালাম আন্না লাহুম কিসমান আখারা মিনাল মুবতাদাই লাইসা মুসনাদান ইলাইহি। এই আলোচনাটা শুধু কিতাবে ব্যাকরণের কিতাবে পাওয়া যায়, বাকি বাস্তবতায় এর কোনো নজির পাওয়া যায় না। তো যেটা বললাম এটা তারকিবটা করে ওয়ালাম ফেল আংতাজমের ফাইল, আন্না হলো কি হরফে মুশাব্বাহ বিল ফেল, লাহুম এটা সাবিতুন এর সাথে মুতাল্লিক খবরের মুকদ্দম, কিসমান আখারা কিসমান মৌসুফ, আখারা এটা হলো সিফাতে উলা, মিনাল মুবতাদা এটা সাবিতান এর সাথে মুতাল্লিক হয়ে সিফাতে সানিয়া, লাইসা মুসনাদান ইলাইহি, লাইসা ফিল নাকিস হুয়া জমি তার ইসিম মুসনাদ ইলাইহি খবর, ফিল নাকিস তার ইসিম খবর মিলে খবর, মৌসুফ তার তিনও খবর মিলে। মৌসুফ ছিল কোন কিসমান এটা মৌসুফ, আখার এটা সিফাতে উলা, সাবিতান মিনাল মুবতাদা সিফাতে সানিয়া, লাইসা মুসনাদ ইলাইহি এটা সিফাতে সালেসা। মৌসুফ তার তিনও খবর, মৌসুফ তার তিনও সিফত মিলে আন্নার ইসিম, আন্না তার ইসিম খবর মিলে এ আলামের মফউল বিহি, কার মফউল বিহি? এ আলামের মফউল বিহি, এ আলাম ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ইনশাইয়া। অর্থ জেনে রাখো যে, আন্নার অর্থ যে, জেনে রাখো যে নাহুবিদদের নিকট, লাহুম মানে ইনদান নাহউইয়িনা, ইনদান নাহউইয়িনা নাহুবিদদের নিকট মুবতাদার আরেকটি প্রকার রয়েছে, কিসমান আখারা মিনাল মুবতাদাই, মুবতাদার আরেকটি প্রকার রয়েছে। জেনে রাখো যে নাহুবিদদের নিকট মুবতাদার আরেকটি প্রকার রয়েছে যা মুসনাদ ইলাইহি হয় না, লাইসা মুসনাদান ইলাইহি, যা কি হয় না, মুসনাদ ইলাইহি হয় না। তাহলে জেনে রাখো যে নাহুবিদদের নিকট মুবতাদার আরেকটি প্রকার রয়েছে যা কি হয় না, মুসনাদ ইলাইহি হয় না। এখানে কিসমান আখারা এগুলোতে নসব হয়েছে আন্নার খবর হওয়ার কারণে, আখার এটাও কি নসব হয়েছে এক ফাতে লফজি দ্বারা আন্নার ইসিম হওয়ার কারণে। খবর দইল কি সাবিতুন মিনাল মুবতাদা লাইসা মুসনাদ ইলাইহি। আচ্ছা, তো মুবতাদা আরেকটি প্রকার রয়েছে, এটা মুসনাদ ইলাইহি হয় না, তাহলে নামটা কি মুবতাদা কিসমে সানি। আরেকটি প্রকার মানে কি মুবতাদা কিসমে সানি। মুবতাদা কিসমে সানি কাকে বলে এখানে পরিচয় দেওয়া হইতাছে।
ওয়াহুয়া সিফাতুন ওয়াকাআত বাদা হারফিন নফি, কি বলে? ওয়াহুয়া সিফাতুন ওয়াকাআত বাদা হারফিন নফি আও বাদা হারফিল ইস্তিফহামি, আও বাদা হরফিল ইস্তিফহামি। সামনে আটটু আছে বিশরতি আনতারফা তিলকা সিফাতু ইসমান জাহিরান, কি বলে? বিশরতি আনতারফা তিলকা সিফাতু ইসমান জাহিরান, এতটুকু একটা তারকিব হবে। ওহুয়া, এখানে ওয়াও ইস্তেনাফিয়া, হুয়া মুবতাদা, সিফাতুন শব্দটা মৌসুফ, ওয়াকাত ফেল, হিয়া জমির তার ফাইল, বাদা হরফিন নফি, বাদা মুজাফ হরফিন নফি মুজাফিলে মুজাফ মুজাফিলে মাতুফ আলাইহি আও হরফাত বাদা হরফিল ইস্তিফহাম, এটা হলো মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে ওয়াকাতের মুফলি ফিহি, কার মুফলি ফিহি? ওয়াকাতের মুফলি ফিহি। বিশরতে আনতারফা বা হরফে জর শর্তি মুজাফ, আন্ডা হলে কি আনে নাসেবা, তারফা ফেল, তিলকা সিফাত হলে কি তারফার ফাইল, ইসমান জাহিরান মৌসুফ মিলে তারফার মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে বিতাউইল মুফরাদের শর্তি মুজাফের মুজাফিলে মুজাফ মুজাফিলে মিলে বা হরফে জরের মাজরুর জর মাজরুর মিলে ওয়াকাতের মফউল ফিহি, ওয়াকাত ফেল তার ফাইল জর মাজরুর মিলে ওয়াকাতের সাথে মুতাল্লিক, তাহলে ওয়াকাত ফেল তার ফাইল মফউল ফি মুতাল্লিক মিলে কি সিফাতুন শব্দের সিফত, মৌসুফ মিলে হুয়া মুবতাদার খবর। তো এখানে মুবতাদা কিসমে সানি পরিচয় দেওয়া হইতেছে, কাকে বলে? হুয়া সিফাতুন, তা এমন সিগাই সিফত, এটা কি হবে? ইসমে ফাইল ইসমে মফুল সিগাই সিফত হবে। তাহলে হুয়া মানে কি মুবতাদা কিসমে সানি, তাই মুবতাদা কিসমে সানি এমন সিগাই সিফত যা হরফে নফি কিংবা হরফে ইস্তেফামের পরে আসে, এমন সিগাই সিফত যাকে হরফে নফি কিংবা হরফে ইস্তেফামের পরে আসে। তো কথা থেকে কটা শর্ত বোঝা গেল? এক নম্বর শর্ত হলে কি হইতে হবে? সিগাই সিফত হবে, আর দুই নম্বর শর্ত হলে কি হরফে নফি কিংবা হরফে ইস্তেফামের পরে আসবে। সিগাই সিফত হবে, আবার কি হরফে নফি অথবা হরফে ইস্তেফামের পরে আসবে। এরপর শর্ত হলো বিশর্তে আনতারফা তিলকা সিফাত ইসমা জাহিরান, ওই সিগাই সিফতটি মানে যে সিগাই সিফতটি হরফে নফি অথবা হরফে ইস্তেফামের পরে আসবে ওই সিগাই সিফতটি ইসমে জহিরকে রফা দেওয়ার শর্তে, ওই সিগাই সিফতটি কাকে? ইসমে জহিরকে কি দিবে? রফা দিবে। তাহলে তিনটা শর্ত থাকতে হবে। কি কি? এক নম্বর মুবতাদাটা সিগাই সিফত হইতে হবে, দুই নম্বর হরফে নফি অথবা হরফে ইস্তেফামে পরে আসবে, তিন নম্বর সিগাই সিফতটি পরবর্তী ইসমে জহিরকে রফা দিবে। এই তিন শর্ত যদি পাওয়া যায় এটা হবে কি মুবতাদা কিসমে সানি। কয় শর্ত? তিন শর্ত। তাহলে এখন আমরা একটা মেসাল নেই।
মা কাইমুন জাইদুন, কি বলে? মা কাইমুন জাইদুন। এখানে কাইমুন শব্দটি মুবতাদা কিসমে সানি হয়েছে। কাইমুন শব্দটি কি মুবতাদা কিসমে সানি? কেননা এই শব্দটার মধ্যে তিনটা শর্ত রয়েছে। কটা শর্ত? তিনটি শর্ত। কিভাবে? যে কাইমুন শব্দটি সিগাই সিফত, ওয়াহুয়া সিফাতুন ওয়াকাআত বাদা হরফিন নফি, এ কথাটা এখানে আছে যে কাইমুন এটা এমন সিগাই সিফত যা হরফে নফির পরে এসেছে। কার পরে? হরফে নফির পরে এসেছে এবং কাইমুন শব্দটি জায়েদকে রফা দিয়েছে। এই যে এখানে যে কথাটা বিশর্তি আনতারফা তিলকা সিফাত ইসমে জাহিরান, ইসমে জাহিরকে রফা দিবে। তাহলে কয়মন শব্দটি জায়েদ ইসমে জাহিরকে কি দিয়েছে? রফা দিয়েছে বিদায় এই কয়মন শব্দটি মুবতাদা কিসমে সানি। বাকি এগুলো ব্যবহার এতটা পাওয়া যায় না। মারা তরকিবে হরফে নফি কয়মন মুবতাদা কিসমে সানি, জায়েদ হলে কে ফাইল কামে কামে খবর, জায়েদ ফাইল কামে কামে খবর, মুবতাদা খবর মিলে জমলা ইসমে খবর। অর্থ দণ্ডায়মান নয় জায়েদ, দণ্ডায়মান নয় জায়েদ। এর হইল আকা ইমুন জাইদুন, আগেরটা ছিল হরফে নফি আর এখানটা হলো কি হরফে ইস্তেফামের পরে ক ইমুন শব্দটি পতিত হয়েছে এবং এটা নিজের সিগাই সিফত হয়েছে, জায়েদকে রফা দিয়েছে বিদায় এটা মুবতাদা কিসমে সানি। এখানে তারকিবাকে হামজা হরফে ইস্তেফাম কাইমুন মুবতাদা, জায়েদ হলে কি ফাইল কামে কামে খবর। নিচে মা কাইমুনিজ জাইদান, কি বলে মা কাইমুনিজ জাইদানে। এর সাথে আরেকটা মেসাল আছে আকা ইমুনিজ জাইদান, এখানেও কি এটা মা কাইমুন, কাইমুন এটা মুবতাদা কিসমে সানি, আর জাইদান হলে কি ফাইল কায়মে কামে খবর। এখানেও কয় শর্ত আছে? তিন শর্ত। মুবতাদাটা সিগাই সিফত হয়েছে, হরফে নফির পরে এসেছে এবং আর জাইদান পরবর্তী ইসমে জাহিরকে রফা দিয়েছে। এরপর একটা এমনই আকা ইমুনি জাইদানে। এরপর বলা হইতেছে বিখিলাফি মা কাইমানি জাইদানে, বিখিলাফি মা কাইমানি জাইদানে। তো মা কাইমানি জাইদানে মেসালটা হলো বিপরীত। কার বিপরীত? আগেরগুলো বিপরীত, আগের কথার বিপরীত। আগে কি ছিল? মুবতাদা কিসমে সানি আলোচনা। বাকি এখানে মা কাইমানি জাইদান এটা কি হবে না? কাইমান এটা মুবতাদা কিসমে সানি হবে না। কাইমান এটা কি হবে না? মুবতাদা কিসমে সানি হবে না। কেন হবে না? মুবতাদা কিসমে সানি শর্ত নাই। কি শর্ত না? শর্ত ছিল আনতারফা তিলকা সিফাত ইসমে জাহিরান, ইসমে সিগাই সিফত ইসমে জাহিরকে রফা দেওয়া। কাইমানে এই সিগাই সিফতে আর জাইদানকে রফা দেওয়ার শর্তে এটা মুবতাদা কিসমে সানি হইতো। তো কয়মান এটা আর জাইদানকে রফা দেয় নাই। কেন রফা দেয় নাই? কয়মান এর ভিতরে কি আছে? হুমা জমির আছে, হুমা জমিকে সে রফা দিছে। আর আজ জাইদানকে রফা দিল কে? ইবতেদা। কয়মানকে রফা দিছে ইবতেদা, জাইদানকে রফা দিছে কে? ইবতেদা। বিদায় এটা কিনা মুবতাদা কিসমে সানি, এটা মুবতাদা কিসমে আউয়াল, কয়মান খবর মুকদ্দম আর জাইদান মুবতাদা মুআখার। খবর মুকদ্দম খবর মুকদ্দম মুবতাদা মুআখার জুমলা ইসমিয়া খবরিয়া।
আর এর আগে যেগুলো ছিল ওগুলোতে এই ইসমে জয়েরকে কি দিয়েছে? রফা দিছে। আর এই মেসালে মা কয়মানি জায়দান, এখানে যে রফা দেয় না, এটা কিভাবে বুঝে আসে? আমরা জানি ফাইল যদি ইসমে জয়ের হয় তাহলে ফেল কি হয়? ওয়াহেদ হয়। ফেল কি হয়? ওয়াহেদ হয়। এখানে যদি আজায়দান এটা ফাইল হইতো তাহলে কয়মানি এটা কি হইতো? ওয়াহেদ হইতো। এখানে তাসনিয়া হয়েছে মানে কি আজায়দানকে সে রফা দিতে পারেনি। তাহলে এই হলো মুবতাদা কিসমে সানির আলোচনা। এই আলোচনাটা এতটা গুরুত্ব নেই, যেহেতু সচরাচর এগুলো পাওয়া যায় না। সচরাচর যে মুবতাদা আলোচনা পাওয়া যায় এগুলো কি, এটা মুবতাদা কিসমে আউয়াল, ওইটাই পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।